হাই এইচএসসি পরীক্ষার্থীরা, আজকে তোমাদের যাদের উচ্চতর গণিত প্রথম পত্র পরীক্ষার লিখিত অনেক খারাপ হয়েছে, লিখিততে যারা ছয়, সাত, আট, পাঁচ বা চার এরকম মার্ক পাবা, তারা পাশ করতে পারবা কি পারবা না, এই বিষয়টি যদি তোমরা জানতে চাও এবং চিন্তামুক্ত হতে চাও তাহলে সম্পূর্ণ ভিডিওটা না টেনে ভালোভাবে দেখে নিতে পারো। লেখাপড়া বিষয়ক যে কোনো আপডেট পেতে তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখতে পারো। এছাড়াও ভিডিওর প্রথম কমেন্টে একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কের মাধ্যমে তোমরা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে তোমাদের সমস্যাগুলো জানাতে পারো এবং পড়ালেখা বিষয়ক আপডেট সবার আগে পেতে পারো। অন্যান্য বিষয়গুলোর মতো উচ্চতর গণিতেও লিখিত, এমসিকিউ এবং প্র্যাকটিক্যালে পৃথক পৃথকভাবে পাশ করতে হয়। এই বিষয়টা যদি আমরা একটু জানতে চাই,
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড কর্তৃক যে একটা রুটিন দেওয়া আছে, সেই রুটিনটার যদি আমরা একটু নিচের দিকে যাই, এইখানে দেখো দেওয়া আছে কিছু বিশেষ নির্দেশাবলী। তো আমরা এই বিশেষ নির্দেশাবলীর যদি সাত নাম্বার অপশনটা একটু দেখি, সাত নাম্বার অপশনটা এখানে দেখো কি বলা আছে, পরীক্ষার্থীকে তথ্যীয়, বহুনির্বাচনী ও ব্যবহারিক অংশে পৃথকভাবে পাশ করতে হবে।
তো তোমরা যেহেতু দেখলা যে তোমাদেরকে লিখিত, এমসিকিউ প্লাস প্র্যাকটিক্যালে পৃথক পৃথকভাবে পাশ করতে হয়, প্র্যাকটিক্যালে সব কলেজেই সব স্টুডেন্টকে পাশ দিয়ে দেয়, তাই প্র্যাকটিক্যাল নিয়ে কোনো সমস্যা হয় না। মেইন সমস্যা হয় লিখিত এবং এমসিকিউ এ। লিখিততে যাদের আজকে সমস্যা হয়েছে, যারা অনেক কম মার্ক পাবা বলে আশা করতেছো অথবা তোমরা ক্যালকুলেশন করে দেখেছো, তারা পাশ করতে পারবা কি পারবা না, এই বিষয়টি জানতে হলে আমাদেরকে প্রথমেই জানতে হবে যে লিখিততে পাশ মার্ক কত।
জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ কর্তৃক এইচএসসি অথবা সমমান পরীক্ষার নম্বর বন্টন দুই হাজার সতেরো সালের পরীক্ষা থেকে যেটি কার্যকর আছে এবং এখনও এইটি কার্যকর আছে, তার যদি আমরা একটু নিচের দিকে যাই, দেখো এখানে উচ্চতর গণিত প্রথম পত্র ও উচ্চতর গণিত দ্বিতীয় পত্র। তোমাদের পরীক্ষায় সিকিউ বা সৃজনশীলের পরীক্ষা হয় পঞ্চাশ মার্ক পঞ্চাশ মার্কের এবং এমসিকিউ বা বহু নির্বাচনী পরীক্ষা হয় পঁচিশ মার্ক পঁচিশ মার্কের এবং ব্যবহারিক পরীক্ষা হয় পঁচিশ মার্ক পঁচিশ মার্কের মধ্যে। তো এখানে তোমাদের পাস মার্কের এখানে দেখো সিকিউ প্লাস সিকিউ মিলে তেত্রিশ মার্ক এবং এমসিকিউ প্লাস এমসিকিউ মিলে ষোলো মার্ক। অর্থাৎ তোমাদেরকে উচ্চতর গণিত প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে সিকিউএ তেত্রিশ মার্ক পেতে হবে এবং এমসিকিউএ দুই পত্র মিলে ষোলো মার্ক পেতে হবে, তাহলেই তোমরা পাশ করে যাবা। এক্ষেত্রে তোমাদের পৃথক পৃথকভাবে কোনো শর্ত দেওয়া নাই যে প্রথম পত্রে এত বা দ্বিতীয় পত্রে এত মার্ক পেতে হবে।
তোমরা যেহেতু দেখলা যে তোমাদের লিখিততে first part plus second part মিলে তেত্রিশ মার্ক পেতে হবে, অর্থাৎ প্রথম পত্রে পৃথকভাবে কত মার্ক বা দ্বিতীয় পত্রে পৃথকভাবে কত মার্ক পেতে হবে এই বিষয়টার কিন্তু উল্লেখ নাই। অর্থাৎ তুমি দুই পত্র মিলে যদি তেত্রিশ মার্ক তুলতে পারো সেক্ষেত্রে তুমি পাশ করে যাবা। যাদের আজকে লিখিত পরীক্ষা অনেক খারাপ হয়েছে, যারা ক্যালকুলেশন করে দেখেছো যে আজকে ফার্স্ট পার্টে পাঁচ মার্ক পাবা, তারা যদি সেকেন্ড পেপারে লিখিততে আঠাশ মার্ক তুলতে পারো সেক্ষেত্রে পাঁচ আর আঠাশ যোগ করে তেত্রিশ মার্ক হবে, তখন তুমি পাশ করে যাবা। আজকে যারা দেখেছো যে ছয় মার্ক পাবা, তারা যদি সেকেন্ড পেপারে সাতাশ মার্ক তুলতে পারো, সেক্ষেত্রে ছয় আর সাতাশ যোগ করে তেত্রিশ মার্ক হবে, তখন তুমি লিখিততে পাশ করে যাবা। যারা অনুরূপভাবে সাত মার্ক পাবা, তারা যদি সেকেন্ড পেপারে ছাব্বিশ মার্ক তুলতে পারো, সেক্ষেত্রে তেত্রিশ মার্ক হয়ে যাবে, পাশ করে যাবা। যারা আজকে আট মার্ক পাবে বলে আশা করতেছো, তারা যদি পঁচিশ মার্ক তুলতে পারো, সেক্ষেত্রে পঁচিশ আর আট যোগ করে তেত্রিশ মার্ক হবে, তখন তুমি পাশ করে যাবা। যাদের আজকে নয় মার্ক আসবে বলে আশা করতেছো, তারা যদি সেকেন্ড পেপারে চব্বিশ মার্ক তুলতে পারো, সেক্ষেত্রে নয় আর চব্বিশ যোগ করে তেত্রিশ মার্ক হবে, পাশ করে যাবা। যাদের দশ মার্ক আসবে বলে মনে হচ্ছে, তারা যদি সেকেন্ড পেপারে তেইশ মার্ক তুলতে পারো, সেক্ষেত্রে দশ আর তেইশ যোগ করে তেত্রিশ হবে, তোমরা পাশ করে যাও। তোমরা এই বিষয়টি বুঝেছো কি বুঝোনি এটি কমেন্টের মাধ্যমে জানাই দিতে পারো, অথবা কে কত মার্ক পাবা সেই বিষয়টিও জানাই দিতে পারো। যেহেতু দেখলা তোমাদের first part plus second part মিলে পাস, তো আজকে যাতে তোমাদের ফার্স্ট পার্ট পরীক্ষাটা খারাপ হয়েছে, তারা চিন্তা না করে সেকেন্ড পেপারের জন্য ভালো করে প্রিপারেশন নাও, যেন সেকেন্ড পেপারে ভালো মার্ক আসে এবং তুমি পাশ করতে পারো। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল।